অল্প সময়ে সহজভাবে আজকে আমি আপনাদেরকে রুই মাছ ভুনা করে দেখাবো। আসসালামু আলাইকুম। চলুন তাহলে দেখে নেব একবার। এর জন্য প্রথমেই আমি একটি তাওয়াতে তেল গরম দিয়ে দিলাম। ধুয়ে রাখা মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দু মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। পাঁচ মিনিট কষানো হয়ে গেলে দেখবেন উপর থেকে এরকম তেল ভেসে এসেছে। এ পর্যায়ে আবারও আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানিটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমি সবগুলো মাছ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এভাবে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। এর মাঝে আমি একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। মাছটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে প্রায় মিনিট খানেক আমরা এটাকে রান্না করে নিব। দেখুন আমাদের মাছটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমার আজকের রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।